হর হর মহাদেব, জয় শিবশম্ভু। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব শিব ঠাকুরের পুজো কীভাবে করতে হয়। শ্রাবণ মাস তো পড়ে গেছে, আজকে তৃতীয় সোমবার। তৃতীয় সোমবারে শিব ঠাকুরের পুজো কীভাবে করবে এবং প্রত্যেক দিন শিব ঠাকুরের পুজো কীভাবে করবে, প্রত্যেক সোমবার কীভাবে করবে, সেই নিয়ে কিছু আলোচনা তোমাদের সঙ্গে করব। প্রত্যেক সোমবারে পায়ে আলতা পরে, শুদ্ধ বস্ত্র পরে, কাঁচা কাপড় পরে শিব পুজো করবে। শিব ঠাকুরকে দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল, অগুরু সব কিছু দুধের সঙ্গে মিশিয়ে, সিদ্ধি পাতা সব কিছু দুধের সঙ্গে মিশিয়ে বাবা ভোলানাথকে সেই দুধটা অর্পণ করতে হয়। বাম সাইডে আগে গণেশ ঠাকুরকে দুধ দিতে হয়, তারপরে কার্তিক ঠাকুরকে, তারপরে হচ্ছে মা পার্বতীকে, তারপরে সুন্দরাকে, তারপর বাবা ভোলানাথের মাথার উপরে দিয়ে তারপরে নন্দী দেবতাকে দিতে হয়। তার উপরে সাপ আছে, সেই সাপের উপরে দিয়ে হর হর মহাদেব জয় শিবশম্ভু বলে বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে হয়। তারপর অবশ্যই শিব ঠাকুরের মাথায় বেলপাতা দিতে ভুলবে না, চন্দন লাগিয়ে বেলপাতা অবশ্যই দেবে। বাড়ির সবাই মিলে পুজো করলে খুবই ভালো, না করতে পারলে বাড়ির মহিলারা অবশ্যই শিব ঠাকুরের মাথায় দুধ বা জল দিতে ভুলবে না। দুধ দিলে খুবই ভালো, দুধ দই দিয়ে পুজো দেওয়া অবশ্যই ভালো। শিব ঠাকুরকে অবশ্যই আকন্দ ফুলের মালা, অপরাজিতা ফুলের মালা বা অপরাজিতা ফুল, ধুতরা ফুল এগুলো নিবেদন করতে হয়। কখনো জবা ফুল নিবেদন করতে নেই। শিব ঠাকুরের পুজোয় কখনো সিঁদুর ব্যবহার করতে নেই, শাঁখ বাজাতে নেই। শিব ঠাকুরকে কখনো মাটির নিচে একদম রাখতে নেই, কোনো পাত্রের উপরে রাখতে হয়। কোনো মেলাতে গেলে অবশ্যই শিবলিঙ্গ কিনে আনো, তার সঙ্গে নন্দী দেবতাকেও কিনে আনবে। নন্দী দেবতা না থাকলে শিব ঠাকুর থাকে না, এই জন্য অবশ্যই নন্দী দেবতাকে নিয়ে আসবে। এটা হচ্ছে দীঘা চন্দনেশ্বরের শিব মন্দির। এখানে দেখো কত গরু রয়েছে, ষাঁড় রয়েছে, কত শান্ত। দেখো সবাই এখানে নন্দী দেবতাকে ফল খাওয়াচ্ছে, কত শান্ত শিষ্ট। অবশ্যই শিব পূজা দিতে গেলে নন্দী দেবতাকে দেখতে পেলে অবশ্যই ফল দান করবে, ফল খাওয়াবে। আর এটা দেখো বাবা ভোলানাথের ত্রিশূল কত বড় না। বন্ধুরা, শিব পূজায় কোনো সময় শাঁখ বাজাতে নেই। বাড়িতে শিব পুজো হলে অবশ্যই দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল সব কিছু দিয়ে শিব ঠাকুরের অভিষেক করবে। তারপর পরিষ্কার জল দিয়ে মুছে তারপর ফুল দেবে, দুব্বা দেবে, অখণ্ড চাল মানে আতপ চাল, গোটা গোটা আতপ চাল 11টা দেবে এবং তার সঙ্গে গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে বাবা ভোলানাথকে পুজো করবে। বাবা ভোলানাথ কিন্তু এই শ্রাবণ মাসে জল ঢাললে খুবই প্রসন্ন হয়। অবশ্যই বাবা ভোলানাথের মাথায় শ্রাবণ মাসে জল ঢালো এবং প্রত্যেক সোমবারকে সোমবার জল ঢালাও আরও উপকার। বাড়িতে শিবলিঙ্গ থাকলে আর কোনো শিবের ফটো রাখা উচিত নয়। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো করো। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আনবো। বাবা ভোলানাথের পুজোয় কখনো তুলসী পাতা কিন্তু ব্যবহার করতে নেই। তুলসী পাতা ব্যবহার করলে বাবা ভোলানাথ রেগে যায়। তাই বন্ধুরা বলছি, বাবা ভোলানাথকে কখনো সিঁদুর দিয়ে ত্রিশূল আঁকবে না। অবশ্যই চন্দন দিয়ে বাবা ভোলানাথের মাথায় ত্রিশূল আঁকবে, নাহলে ত্রিশূল আলাদা করে রেখে দেবে। আর মাথার উপরে অবশ্যই দুব্বা দিতে ভুলো না। দুব্বা দিলে বাবা ভোলানাথ খুবই সন্তুষ্ট হয়। বাবা ভোলানাথকে সন্তুষ্ট করার জন্য অবশ্যই দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল অবশ্যই দিয়ে বাবা ভোলানাথের অভিষেক করবে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শিবশম্ভু, ওং নমঃ।